নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তাই যাই হোক, আজকে রবিবার, আজকে বুঝতেই পারো মানে এত সকালবেলা উঠেছি, মানে ভোরবেলা। কালকে সারা রাত্রি মানে ঠিক মতন ঘুমাতে পারিনি। ওই যে কথা বলছি ট্রেন যাচ্ছে, তারও একটু পরে আসছি। তো সকালবেলা উঠে ছেলের স্কুল ড্রেস, ওর বাবার জামা কাপড়, মানে প্রচণ্ড সব কিছু কাছাকাছি করে ঘর দোর পরিষ্কার করে একদম 8টার মধ্যে স্নানও কমপ্লিট করে নিয়েছি। করে তারপরে ভিডিওটা ছাড়লাম। ভিডিওটা ছাড়া আমি তো ছাড়ি সকাল সকাল, এখন ভিডিওটা আগে যে কোনো এক সময় ছাড়তাম, কিন্তু এখন সকাল করে ভিডিওটা ছাড়ি। তোমরা সবাই দেখো ফুল ভিডিওটা, লাইক কমেন্ট করো বন্ধুরা। হ্যাঁ, অনেকেই দেখি ভিডিওগুলো দেখো না ঠিক মতন, পুরোপুরি দেখো না। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট করো। আর এখন চা করে নিয়ে আসছি। সকালবেলা চা করলাম, রুটি করলাম। আর কালকে যে আম এনেছিল তোমাদের দাদাভাই, সেই আমটা কেটে নিলাম। এই যে চা রুটি করলাম, আর যেখানে আম কেটে নিয়েছি, চা রুটি খাবো। কি গো, আসো। তোমার দাদাভাই তো সে টাকা পয়সা নিয়ে বসে গেছে এখন হিসাব করতে। কালকে এসে আর হিসাব করেনি, কারণ কারেন্ট ছিল না, গরম, কারেন্ট ছিল না। ছেলে এখনও ওঠেনি, ও উঠবে, উঠে আবার পড়া আছে, ও 10:30টার থেকে পড়া আছে, পড়তে যাবে। আসো। তো যাই হোক, এখন রাখছি, আগে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, এখন সকালে রান্নাটাও করলাম। সকালে আজকে কিছু রান্না করিনি, ডাল করলাম, আলু ভাজাই দিয়ে খাওয়াবে। দুপুরবেলা ডিম করবো, ডিমের মামলেট করব, কারণ প্রচণ্ড গরমের মধ্যে না এই কয়দিন মাছ মাংস খাওয়ার পরে না আর ভালো লাগে না। তো এখন খেতে দেবো। তোমাদের দাদাভাই আজকে রবিবার যাবে, কোম্পানিতে যাবে জল আনার জন্য। আর যে দেখো কি ঘামি, আর প্রচুর জামা কাপড় জিনিস এনে ঘরে দেওয়া হলো, সাদা জিনিসগুলো, আর বাইরে তো আছেই আরও। আর রৌদ্র দেখো কি খা খা করছে, এই যে যা গরম। তা এখন খেতে দেবো তোমাদের দাদাভাই, ছেলে তো এখনো পড়ে আসেনি, 12টা বাজে। ওই যে রান্না ভাত করলাম, আর এই আলু ভাজা, নিচে আছে ডাল। কালকের রাত্রে ভাত করেছিলাম, অল্প আছে। রান্নাঘরে যে দেখো গ্যাস ট্যাস এখনো মুছিনি, ঘর দোর সব মুছতে হবে। চার্জই না না তোমাদের দাদাভাইয়ের কিবা কি হয়েছে। তো যে এখন খাওয়া দাওয়া করবো, ভাতটা বেড়ে নিই। মানে এত গরমের মধ্যে খেতেও ইচ্ছা করে না। ও লেবু কাটিনি, লেবু দিয়ে খাবো। আর খরচাপাতি কিছু নিয়ে আসলো, আর যে পেয়ারা নিয়ে আসলো, পরে পেয়ারা ছেলে আসলে পেয়ারা একটু কাসন্দ নিয়ে আসলো, কাসন্দ, আর যে কাসন্দের বোতলটা নিয়ে আসলো কিনে। এখন আমরা সকালবেলা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই তার কাজে এখনও যায়নি, তা বলছে যে যাবে। তা আমরা ভাবলাম যে আজকে একটু বাড়িতে যাব, বাড়িতে যেতে হবে। আর এখন এতক্ষণ ধরে ঘর দুয়ার, ওর বইয়ের র্যাক ট্যাক এগুলো সব গোছাগুছি করলাম। ও আসলো, এসে স্নান টান করলো, খেতে বসেছে ছেলে। আজকে তো বেশি কিছু রান্না করিনি, তোমার ডাল, আলু ভাজা আর হচ্ছে ডিমের মামলেট এগুলো করেছি। ওই ঘর দোর সব পরিষ্কার করলাম এতক্ষণ ধরে, করে আসে এখন বললাম যে ও খাচ্ছে যখন আমরাও খেয়ে নেবো। তখন আমি বললাম না রান্না করেছি আমরা খাইনি। এই কালকে রাতে ভাত ছিল না, ভাতগুলো একদম নষ্ট হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে গা মানে। তারপর জল ঢেলে আমি আর তোমার দাদাভাই একটু একটু ভাত খেয়ে নিয়েছি। তা বললাম এখন একবারে খেয়ে চলো তাহলে বাড়িতেও যাব। আর একটা কথা বলছি কি বন্ধুরা, তোমাদের বাড়িতে যাচ্ছি কিসের জন্য, কাকির যে অপারেশনটা এর আগে হওয়ার কথা ছিল সেটা তো আর হয়নি, সেটা হবে কালকে। তা আজকে বাড়ি থেকেও ফোন করছিল, ভাস্তিটা ফোন করছিল, পিপি একটু আসো বাসা আসো।
নাম কি বলে দাও।
ও তৃষা ফোন করে বলছিল পিপি আসো। তা ভাবলাম যে থাক, আর কোনো কাজকর্মও নেই, খাওয়া দাওয়া করে যাই ওখানে একটু গিয়ে থাকি, পরে তো আবার চলে আসবো রাত্রেবেলা। তা তোমাদের দাদা হয়ে যাবে বাড়িতে, আবার জল আনতে যাবে, কারণ তোমরা জানোই আমাদের ওখানে মেশিন বসানো হয়েছে, জলের মেশিন, তোমরা সবাই জানো, ভিডিওগুলো দেখেছো, বুঝতেই পারছো। তা ওখান থেকে জল আনবে। এখন রবিবার আজকে, কালকে সকালবেলা উঠলেই তো অনেক জলের প্রয়োজন। তাই তোমার দাদাভাই যাবে জল আনতে, যে তো তা আমরাও, আমি আর আমার ছেলে যাবো। তা রাজকে আবার ফোন করলাম, রাজ যদি আসার সময় নিয়ে আসে, কারণ আসার সময় আবার আসতে পারবো না, কারণ গাড়ি ভর্তি জল থাকবে, তা তখন আসাটা কষ্ট করে, এখন খালি ড্রাম ওখানে বসে যাওয়া যায় না। তা যাই হোক, এটা এখন খাই, তো ভাতটা খেয়ে একটু পেয়ারা তো মাখা করবো বলছি যে পেয়ারাটা একটু খাবো, খেয়ে খেয়ে আস্তে ধীরে বের হই। জানি না এখন তোমাদের দাদাভাই যদি তাড়াহুড়ো করে তাহলে আর পেয়ারা মাখা খাওয়া হবে না। তো এখন তাহলে রাখছি, খাওয়া দাওয়াগুলো সেরে নিই। ও আবার এখন একটা নেতাজি স্কোয়ারে জল দিতে গেলে, ইমার্জেন্সি ফোন আসলো জন্য। তা আসলে পরে ওকে ডিমের মামলেটটা করে দিই। ওই যে বলতে বলতেই মনে আসছে, আসছো জলদি আসছো?
যাইনি।
ও যাও নাই?
না।
হাই গোবিন্দ, দেখো আমি ভাবলাম যে তুমি আর ডাকতেছি যে তুমি অনেক গেলা গা নাকি, ও যাই নাই। তো যাই হোক, এখন খেতেও দিয়ে দিই ডিমের মামলেটটা করে।
আমি শরবত হ্যাঁ রে।
ওই যে দেখো কোথায় গেল, আমি তো ভাবছি যে মনে জল দিতেই গেছে, জল না দিয়ে আসলো, এখন বলে শরবত খেয়ে আসলো মামার বাড়ির থেকে। তো যাই হোক, এই যে এখন এই যে ডিমের মামলেটটা তাহলে করি, আমি তো ভাবছি তুমি চলেই গেছো জল দিতে। তো বন্ধুরা দেখো আমি যে রেডি হচ্ছি, এখন যাবো, এখন 3:30 বাজে। একটু শুয়েছিলাম তো পাকার মধ্যে শুয়েছিলাম, ওই ছেলে তোমাদের দাদাভাই সব ওরা খাটে শুয়েছিল, শুয়েছি তো ঘুমিয়ে পড়ছি। কি রেডি হবো দেখো, রেডি হতে হতে ঘেমে যাচ্ছি। তা যাই হোক যাবো বাড়িতে। তোমার তো বললামই যে সেদিন তো কাকির অপারেশন হয়নি, তো কালকে অপারেশন হবে, তো আজকে যাই একটু। ওরা সবাই বাড়িতে একা একা আছে, রিমির মা আসার কথা, এখন আসছে নাকি একটু শুনিনি। তো এই যে জল নেবে তো, তাই আমরাও সাথে যাবো। এদিকে ছেলে তো গরমে ঘুমিয়ে পড়েছিল, ও ওরকম করে শুয়ে থাকে সবসময়। তা ফটাফট এখন রেডি হয়ে না, খালি কুর্তি পরলাম, একটু লিপস্টিক দেবো, একটু সিঁদুর দেবো, ব্যাস বাজবো। কানের পরিনি আবার, দেখো এখন যদি ভিডিও না করতাম তাহলে কানের ছাড়াই হতো যেতাম আমি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই সামনে গেল যে জল দিতে নেতাজি স্কোয়ারের এখানটায়। আর এখন 3:30 4টা বাজে, যে নেতাজি স্কোয়ারের মন্দির।
কি রোদ্রু, কাঠ ফাটা রোদ্রু। তো পেপসি খাচ্ছে ও, যেখানেই যাবে সেখানেই কিন্তু পেপসি মানে আইসক্রিম খাবে। আমি খাইনি, আমার কারণ গলাটা ভালো না। বাড়িতে তো আর পেয়ারাগুলো পরে আর মাখিনি এত গরমের মধ্যে, তো এখানে নিয়ে আসলাম। রিমিরও এখানে কতগুলো পেয়ারা ছিল, একসাথে 3-4টা পেয়ারা মাখা হলো। এখন আমরা পেয়ারা মাখা খাবো। দেখো তো রিমি একটু খায় কেন?
এই যে আরো আছে তো।
আচ্ছা, তোমাকে কোনটাতে দিব বাবা? তুমি খাবে না?
দিয়াকে
আচ্ছা দিয়াকে দিব। আচ্ছা রাখো।
বড় বানা বানাও।
ঠিক আছে। সেই টেস্ট হচ্ছে রে মা।
কাসুন্দি দিবা একটু?
দাও তো। তোমাকে এমনি দিব বাবা? আচ্ছা, বেশি ঝাল দিলাম না, না রিমি?
না না, ঠিকই আছে।
গরমে ঝাল দিও না। না
ভাই তুমি দিচ্ছ সবাইকে? মামি খাও। এই যে বুনু ভিডিও করে দিল।
ডামনাতে ধরো বাবা। তো বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে। আমার মা দেখো এখন সন্ধ্যা দিচ্ছে, সুন্দর করে ঠাকুরকে পুজো দিচ্ছে, গোপাল ঠাকুরকে। এই যে একটা ছোট্ট গোপাল না মা, এই একটা বড় গোপাল, সুন্দর করে কত কিছু শিখেছে। আর দেখো নাইটি পরেছে কি উল্টা করে। হ্যাঁ মা টাকা একটু উল্টা নাইটি পরছে, উল্টা করে নাইটি পরছে।
ফ্যানটা চলতেছে,
হ্যাঁ ফ্যান চলতেছে না।
ফ্যানটা বন্ধ করে দেন।
চূড়া পরাও না মা, এখন গরমে পরাও না।
তারা তারা ধরো।
না
কুন্দন আছে। হ্যাঁ হ্যাঁ
খায় নে পরোটা। এটা বাক্সের মধ্যে কি রকম? হ্যাঁ সাজার জিনিস।
হ্যাঁ, এই যে।
ব্রাউন ব্রেড। হ্যাঁ
ব্রাউন যে এখন আমি বানাবো। ভাইয়ের বউ বললো, রিমি বললো যে দিদিভাই তুমি বানাও। ওর আবার মাথাটা প্রচন্ড ব্যথা করছে। ব্রাউন ব্রেড দিয়ে
এগুলো খেতে কি সে মিষ্টি হয় না?
এটা খাওয়া ভালো।
কি বড়, এগুলো দিয়েই তো স্যান্ডউইচ বানায়। একটা প্যাকেট 35 টাকা দাম।
ওটাই তো।
হুম
এটার মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু দুধ দিলাম।
মা দুধ চা করবে না? তাহলে মা করছো, ভালো করে বানাও।
তো হয়ে গেল ডিম টোস্ট। যে আমার ছেলে কিন্তু খেয়ে নিয়েছে, যে আমার পাপা খাচ্ছে।
খেয়েছি, এই যে আবার এগুলো খাবো আমি এখন।
হ্যাঁ, এগুলো আমাদের জন্য, আমার মা খাবে, আমি খাবো, রিমি খাবে, আমার পাপা ওই যেখানে বলে।
ভাই আর আমি খাবো দুইজনে। ভাই তোমার আর আমার।
পাপা কেমন টেস্ট হয়েছে গো পাপা?
হ্যাঁ
এটা যে কেমন হয়েছে ডিম টোস্টটা?
সেই সেই।
ভালো।
ভালো হয়েছে?
ওর মন খারাপ, ও পিৎজা খাবে।
পিৎজা খাবা? আর ঠিক আছে, এখন আমরা খাবো। কেমন বা বানানো। রিমি আসো। জাইম্বু আসছে, জাইম্বু আসছে,
তোমার ভালো লাগছে খাইতে?
জাইম্বু আসছে। মা আর একটু খাও মা।
এই দেখো ভাই মানে এত খায়, দেখো এইটুকুনি।
ও ওর খাওয়া দেখলে অবাক হবা। আর মা গো,
দিও না দিবে দিও না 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 আগে
বুনুর পিপিকে ছাড়া চলে না, আজকে ঘুমায় নেই বুনু।
মেজদা আধা নিল না।
ঘর থেকে এসে বাবা আমাকে ফোন করেছিল, বললো যে মেশিন চালাতে। এই যে মেশিনটা অন করে দিয়েছি, জল লোড করছি, হচ্ছে এখন জল লোড হচ্ছে। এই যে দেখো, এই তো চল আবার, হ্যাঁ চল হবে।
আটা চাবি দিয়েছি আমি, বুঝছো? জানলা দিয়ে দিয়েছি খোলানো।
ও হ্যাঁ পিছন চাকা এবার তুলবা, পিছন চাকা তুলে এবার। ও চাকা ওই যে ব্রেক করলে পা দিয়ে পিছনে উঠে গেল, ওইটা দেখি। হ্যাঁ এই যে পিছন দিকটা যে এরকম ভুস করে উঠে গেল, ওইটা
হয় না তো।
হয় না।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। পান টান খেয়ে তোমাদের দাদাভাই আসছিল, ছেলে ওই এই মাত্র আবার ভিজে ঠিজে একাকার। আসি, টাটা। মারে মা আসি, হ্যাঁ মা, কালকে আবার আসবো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এসে আগে রান্না করলাম, ভাত করলাম, আর এই যে শুটকি মাছ, আলু না পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে ভাজা করলাম। আর দুপুরে ডাল ছিল, আলু ভাজা ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে এখন। খাওয়া দাওয়া করে এখন শুভ অনেক রাত্রি, 11:30 মনে বাজে না গো? 11:30 বাজে না?
না না, 11।
11টা, 11টা বাজে।
11টা বাজেনি।
যাই হোক, ওই যে কেউ 11টা, কেউ 11টা বাজেনি, কেউ 11টা। হ্যাঁ, তাহলে এখন খাওয়া দাওয়া হবে। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা সুন্দর একটা ভিডিও। তাহলে টাটা।